নয়নতারা। হ্যাঁ, না, এটার নাম হলো, এটা আমরা বলতাম বিস্কুট ফুল, এখন কি ফুল বলে এগুলো?
চলো।
সিনেমা দেখানো হয়, তাই তো নিয়ে এসেছি। সুচিত্রা সেনের বাসা।
সর্বনাশ করেছে।
সিনেমা এতগুলো বেশি দেখতে পারে।
তিরিশটা।
রঙিন ছবি।
আমি খাবার খেতে চাইছি না।
হুম।
পুরো রাস্তা।
রঙিন ছবিও আছে।
এখানে আসো।
ওই সময় আমরা আছি মহারানী সুচিত্রা সেনের জন্মভিটা পাবনা জেলা সদরে। বর্তমানে তার এটা জাদুঘর বা সংগ্রহশালা এই নামেই আছে। মহারানী সুচিত্রা সেন ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের প্রধানতম বা প্রথম সারির নায়িকাদের মধ্যে, অভিনেতাদের মধ্যে, নেত্রীদের মধ্যে একজন। এবং এখানে তার সৌজন্যে সব সময় সুচিত্রা সেনের ছবি বিভিন্ন সিনেমার অংশ বিশেষ দেখানো হয়, যেটা আপনারা এখন এতক্ষণ দেখছেন। এখানে মোট একষট্টিটা সিনেমার কথা বলা হয়েছে। সর্বপ্রথম সিনেমা উনিশশো বাহান্ন সালে শেষ কোথায়, ছবিটা মুক্তি পায়নি। প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা সাত নম্বর কয়েদি, পরিচালক সুকুমার দাশগুপ্ত, নায়ক সমর রায়। এবং সর্বশেষ প্রণয় পাশা, এখানে পরিচালক মঙ্গল চক্রবর্তী, নায়ক ছিলেন সৌমিত্র চ্যাটার্জি।
কানে কানে শুধু একবার বলো, তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে।
হুম।
বাবা, আমাকে দাও, আমি একটা ভিডিও করি। বাবা, আমি একটা ভিডিও করি।
ভিডিও করবে, কোথাও হাত দিবে না। এটা কি?
এটা
এই হাত দিও না বাবা, ওটা এলইডি, এলইডি হাত দিও না,
কি?
ওটা টিভি, হাত দিও না, হাত দিও না, ওখান থেকে সরে এসো। দৌড়াও, এ কাছে হাত দিও না। এটা বাড়ি সুচিত্রা সেনের। এটা এই রুমটা ছিল সুচিত্রা সেনের শয়ন কক্ষ, হয়তো জন্মেছেনও এখানে। এই রুমটাই সুচিত্রা সেনের শয়ন কক্ষ। দেখেন এখন শুধুমাত্র একটা আলমারি, এই আলমারি ছাড়া তার আর কিছু নাই। তবে এই কাঠগুলো, এই দরজাগুলো হয়তো এগুলো পাল্টানো হয়েছে কি আগেরই হতে পারে, আগেরই মনে হয়, নড়বড়ে দেখতেছি, এগুলো হয়তো আগেরই। সুচিত্রা সেনের ব্যবহৃত কোনো জিনিস নাই। এই জানালাগুলোও আগের। এই যে বাড়ির পাশে এটা হচ্ছে, এই পাশে ফাঁকা জায়গা, এটা বাড়ির সামনের অংশ, পাশেই রাস্তা। ওই পাশের বাড়িটা তাদেরই কোনো চাচাতো ভাইটাইয়ের হয়তো হবে। বাড়ির গেটে একটা সুন্দর ছবি।